নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি চলে এসেছি Rudra Gold JEWELLERS থেকে তোমাদের জন্য দারুণ দারুণ কিছু 15 থেকে 16 গ্রাম, 15 থেকে 17 গ্রামের মধ্যে ক্রাউন চোকার আর টাই চেনের কালেকশন নিয়ে। এখন কিন্তু Rudra Gold JEWELLERS বৈশাখী অফার নিয়ে চলে এসেছে, দারুণ দারুণ কিছু অফার চলে এসেছে। 8 গ্রামের ওপর কেনাকাটা করলে, সোনার গয়না কেনাকাটা করলে তোমরা মাত্র 7% মেকিং চার্জেসে তোমরা সেই সোনার গয়নাটা কিনতে পারবে। এই অফারটি চলবে 1 এপ্রিল থেকে 18ই এপ্রিল অবধি। তো এখন গোল্ড রেট যাচ্ছে, আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 8,570 টাকা। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। আজকে তোমাদের সাথে কিছু ক্রাউন চোকারের কালেকশন দেখাবো 14 থেকে 17 গ্রামের মধ্যে। তো চলো ফার্স্ট কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো খুবই সুন্দর একটা কালেকশন আছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। এটা গর্জিয়াস ক্রাউন চোকারের ডিজাইন আছে, গলায় পরলেও কিন্তু খুবই সুন্দর মানাবে। এর ওয়েট আছে 15 গ্রাম 290 মিলিগ্রাম, 15 গ্রাম 290 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কাটাই পিস দিয়ে অল ওভার কাজটাই কিন্তু দারুণ গেছে। আর নিচের পোর্শনটা ম্যাটের উপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। নিচে এরকম তিনটে মটর দানা ঝুলছে, তিনটে করে মটর দানা ঝুলছে। অল ওভার রাউন্ডটা ফ্লাওয়ার মোটিভ গেছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,45,000 টাকা। 1,45,000 টাকার মধ্যে এই ধরনের ক্রাউন চোকার গুলো তোমার পেয়ে যাবে। এর ওয়েট চলে আসছে 15 গ্রাম 290 মিলিগ্রাম, মাত্র 15 গ্রাম 290 মিলিতে এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব একদমই লাইট ওয়েটের মধ্যে রেখেছি। লাইট ওয়েটে সবাই তো হেভি ওয়েটের কালেকশন পড়তে পছন্দ করো না, লাইট ওয়েটেরও খোঁজো, তাদের জন্য এই কালেকশনটা রেখেছি। দেখো ডিজাইনটা ঠিক এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসবে 5 গ্রাম 180 মিলিগ্রাম, 5 গ্রাম 180 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো রাউন্ডটা ফ্লাওয়ার মোটিভের ওপর পেয়ে যাচ্ছ। অল ওভারটা এরকম পাতের ওপর লাউ মোটিভের ওপর পেয়ে যাচ্ছ। নিচে এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, এখানে ক্রস ক্রস করে পুরো অল ওভার কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 49,000 টাকা। 49,000 টাকায় এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। মাত্র 49,000 টাকায় এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবে। দেখো গলায় পরলে ডিজাইনটার লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখো একটা গর্জিয়াস ডিজাইনের ওপর চলে আসছে। দেখো কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। মাঝখানটা ফ্লাওয়ার মোটিভের ওপর পেয়ে যাচ্ছ, আর অল ওভারটা কলকা মোটিভের ওপর। দেখো এখানে মাছের আঁশের মতো ডিজাইন করা আছে, তারের কাজ আছে, ওপর পুরো রাউন্ডটা ফ্লাওয়ার মোটিভ ওপরে চলে যাচ্ছে, বরফি কাটিং এর ওপর ডিজাইন চলে আসছে, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে নিচে। এর ওয়েট আছে 17 গ্রাম 17 গ্রাম 350 মিলিগ্রাম, 17 গ্রাম 350 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,64,500 টাকা, 1,64,500 টাকা আজকে ডেটে প্রাইস চলে আসবে। প্রত্যেকটা গয়নায় কিন্তু আমি with GST with making charge ধরে তোমাদের সাথে প্রাইসটা শেয়ার করছি। চলো নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটা একটা হেভি ওয়েটের কালেকশন আছে, দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথেও কালেকশনটা শেয়ার করে দিচ্ছি। একদম হেভি ওয়েটের গর্জিয়াস একটা কালেকশন, দেখতেই পাচ্ছ কতটা ভরাটি কাজের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। অল ওভার কাজটাই কিন্তু একদম ওয়াও কালেকশন আছে। দেখো ফ্লাওয়ার মোটিভের ওপর পেয়ে যাচ্ছ, ছোট ছোট কাটাই পিসে ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। নিচে এরকম ওয়াটার ড্রপ ঝুলছে। ওয়েট আছে 36 গ্রাম 920 মিলিগ্রাম, 36 গ্রাম 920 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। গলায় পরলে ব্রাইডাল পারপাসে এই ধরনের কালেকশন গুলো কিন্তু দারুণ দেখতে লাগবে। দেখো গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 3,50,000 টাকা। 3,50,000 টাকায় এই ধরনের ব্রাইডাল পারপাসে ক্রাউন চোকার গুলো তোমরা নিতে পারো। দেখো খুবই সুন্দর একটা গর্জিয়াস ক্রাউন চোকার আছে। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন আছে, আর একটু লাইট ওয়েটের। তোমাদেরকে যেরকমটা বললাম 14 থেকে 17 গ্রামের মধ্যে কালেকশন তোমার সাথে শেয়ার করবো। এটা 15 গ্রামের মধ্যে কালেকশন আছে। এর ওয়েট আছে 15 গ্রাম 820 মিলিগ্রাম, 15 গ্রাম 820 মিলির কালেকশন। দেখো ভরাটি কাজের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, আর কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। ফ্লাওয়ার মোটিভ পেয়ে যাচ্ছ, ফ্লাওয়ার মোটিভের ওপর কাজ পেয়ে যাচ্ছ। খুবই কিউট একটা দারুণ একটা কালেকশন আছে, গর্জিয়াস একটা কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,50,000 টাকা। 1,50,000 টাকা এই ধরনের, যারা খুব হেভি ওয়েট খুব হেভি বাজেট নেই তারা এই ধরনের কালেকশন গুলো নিতে পারো। দেখো প্রাইস চলে আসবে মাত্র 1,50,000 টাকার মধ্যে এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবো। প্রত্যেকটা গয়নায় কিন্তু আমি HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি, লোগোটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এর পিওরিটি আছে 916। চলো নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু একটা ওয়াও কালেকশন আছে। দেখো কতটা প্রিটি আর কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। আশা করছি তোমরা ডিজাইন গুলো বুঝতে পারছো। যদি ডিজাইন গুলো বুঝতে পারো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগছে। দেখো এই কালেকশনটাও কিন্তু দারুণ একটা কালেকশন আছে। এর ওয়েট আছে 17 গ্রাম 360 মিলিগ্রাম, 17 গ্রাম 360 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,64,700 টাকা, 1,64,700 টাকা। সামনেই বৈশাখ মাস চলে আসছে, আর বিয়ে পারপাসে বৈশাখ মাস মানেই বিয়ে, হিউজ বিয়ে লেগে যাবে, বিয়ের লগনসা আছে। তো এই ধরনের কালেকশন গুলো বিয়ে পারপাসে ব্রাইডাল পারপাসে তোমরা নিতেই পারো, পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু একটা ওয়াও কালেকশন আছে, দারুণ একটা কালেকশন আছে, আর খুবই সুন্দর দেখতে লাগছে।
দেখো তোমরা নিজেরাই দেখে নাও। আশা করছি ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে পুরো ডিজাইনটা বোঝাতে পারছি। এর ওয়েট চলে আসবে 18 গ্রাম 120 মিলিগ্রাম, 18 গ্রাম 120 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি বুঝতে পারছো ডিজাইনটা। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,72,000 টাকা। 1,72,000 টাকায় এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। কালেকশনটাও কিন্তু একদম ভরাটি কাজের ওপর ডিজাইনটা দেখো, একদম অন্য শেপের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। ভি মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে। ওয়েট আছে মাত্র 16 গ্রাম 610 মিলিগ্রাম, 16 গ্রাম 610 মিলির কালেকশন দেখো খুবই সুন্দর আর খুবই গ্লসি ফিনিশ দিচ্ছে, একটা গর্জিয়াস ফিনিশ দিচ্ছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,57,500 টাকা, 1,57,500 টাকা। দেখো গলায় কত সুন্দর ফিট হয়েছে, আমি টার্সেল দিইনি তাতেই কিন্তু গলায় খুবই সুন্দর মানাচ্ছে। নেক্সট কালেকশনটাও কিন্তু একদম দারুণ একটা কালেকশন আছে। দেখো পুরো 3 লেয়ারের ফ্লাওয়ার নেমেছে, পুরো দুই ধার দিয়ে এরকম পাতার কাজ গেছে, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন গুলো কিন্তু দারুণ ভাবে ফুটিয়ে তুলেছে কারিগর, খুবই সুন্দর লাগছে, দারুণ একটা কালেকশন আছে। ওয়েট আছে 15 গ্রাম 330 মিলিগ্রাম, 15 গ্রাম 330 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,45,500 টাকা, 1,45,500 টাকা এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ গলার ফিটিংসটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আশা করছি আজকের কালেকশন গুলো তোমাদের বোঝাতে পারছি, তোমাদের মনের মতো কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পারছি। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আরো একটা দারুণ গর্জিয়াস কাজ আছে, ভরাটি কাজের ওপর ডিজাইনটা আছে। দেখো এরও কিন্তু ভি শেপের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, হালকা ভি শেপের ওপর ডিজাইনটা চলে আসছে, পুরো মাছের আঁশের মতো তারের কাজ পেয়ে যাচ্ছ, মাঝখানটা ফ্লাওয়ার মোটিভ করা আছে ম্যাট ফিনিশের ওপর। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে। এর ওয়েট আছে 16 গ্রাম 860 মিলিগ্রাম, 16 গ্রাম 860 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ একটা কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,60,000 টাকা, 1,60,000 টাকা। দেখতেই পাচ্ছ কেমন লাগছে কালেকশন গুলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে, তোমরা যে ডেটে আসবে সেই ডেটে গোল্ড রেট যা যাবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের দাম ধরা হবে। আমি কিন্তু প্রত্যেকটাই with GST with making charge তোমাদের প্রত্যেকটার প্রাইস শেয়ার করে দিচ্ছি। নেক্সট কালেকশনটাও দেখো একটা দারুণ কালেকশন আছে। দেখো কুলো মোটিভের ওপর ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু মুভ করছে পুরো, এখানে ফ্লাওয়ার মোটিভ করা আছে, বল দিয়ে ঝুড়ি নামানো হয়েছে, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলোই কিন্তু অসাধারণ দেখতে লাগছে। কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। ওয়াও কালেকশন আছে একটা, গলায় পরলেও কিন্তু তোমাদের খুবই সুন্দর মানাবে, ব্রাইডাল পারপাসেও নিতে পারো। এর ওয়েট আছে 15 গ্রাম 460 মিলিগ্রাম, সরি, এর ওয়েট আছে 15 গ্রাম 480 মিলিগ্রাম, 15 গ্রাম 480 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,47,000 টাকা, 1,47,000 টাকায় খুব সুন্দর। দেখো গলায় ফিটিংস গুলোও কিন্তু দারুণ হচ্ছে। আমি কিন্তু টার্সেল ছাড়াই পরে আছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখতেই পাচ্ছ। আজকে লাস্ট ক্রাউন চোকারের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুবই সুন্দর ভরাটি কাজের ওপর ডিজাইন আছে, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাটাই পিস দিয়ে অল ওভার কাজটাকে ফুটিয়ে তোলা আছে। কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর দেখতে লাগছে। কিন্তু ওয়েট আছে মাত্র 14 গ্রাম 590 মিলিগ্রাম, মাত্র 14 গ্রাম 590 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। গলায় পরলেও কিন্তু ডিজাইনটা লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। যে কোনো অকেশনাল পারপাসে তোমরা অনায়াসেই পরতে পারবে। ব্রাইডাল পারপাস ছাড়াও যদি রিসেপশন পার্টি হয় বা অন্য কোনো অকেশন হয়, সেই অকেশনেও কিন্তু এই ধরনের কালেকশন গুলো তোমরা অনায়াসেই পরতে পারবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,38,500 টাকা, 1,38,500 টাকা। এত সুন্দর একটা ক্রাউন চোকার তোমাদের নিজেদের হয়ে যেতে পারে। এখন যেহেতু বৈশাখ মাস চলছে, Rudra Gold JEWELLERS এ দারুণ দারুণ অফারও নিয়ে এসছে। মেকিং চার্জেস এর ওপরে তোমরা যদি 8 গ্রামের ওপরে কেনাকাটা করো তাহলে 7% মেকিং চার্জেস এ তোমাদের মনের মতো গয়নাটা তোমরা পেয়ে যাবে। আজকে এবার তোমাদের সাথে শেয়ার করব কিছু টাই চেন। টাই চেনের তোমরা আমার অনেক ভিউয়ার্স দেখতে চেয়েছিল টাই চেনের কালেকশন, তাই যে কটা আছে সেই কটাই তোমাদের Rudra Gold JEWELLERS থেকে আমি শেয়ার করে দিচ্ছি। ফার্স্ট যে কালেকশনটা তোমাদের টাই চেনের কালেকশনটা শেয়ার করছি, দেখো লকেটের কাজটা এরকম লাভ মোটিভের ওপর লকেটের কাজটা তোমরা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর। তার ধারে একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাটাই পিস দিয়ে ছোট ছোট কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নিচে দেখো এরকম চেনের নিচে এরকম বরফি কাটিং এর ওপর ঝুড়ি ঝুলছে, তার দিয়ে মটর দানা দিয়ে ঝুড়ি ঝুলছে। পুরো অল ওভার চেনটা তোমরা এই রকম ধরনের পেয়ে যাচ্ছ, একদম সরুর ওপরে স্লিকের ওপরে পুরো চেনটা অল ওভার। চেনটা একটু মোটা ধরনেরই আছে। দেখো অল ওভার কাজটা তোমরা ঠিক লুকসটা এইরকম ধরনের চলে আসবে। এখানে তোমাদের চেনটা আটকানোর যে হুক কল হয় সেটা দিয়ে দেওয়া হবে। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম ধরনের দেখতে লাগবে। এর ওয়েট চলে আসবে 21 গ্রাম 310 মিলিগ্রাম, 21 গ্রাম 310 মিলি একটা ওয়াও টাই চেনের কালেকশন। টাই চেন যে কোনো অকেশনাল পারপাসে দারুণ লাগবে, যে কোনো শাড়ির সাথে বা যে কোনো সালোয়ার বলো, দারুণ একটা কালেকশন আছে, যে কোনো অকেশনে তোমরা পরতে পারবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 2,02,000 টাকা, 2,02,000 টাকা এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। নেক্সট যে টাই চেনের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি, এই টাই চেন মানেই তোমরা জানো যে এই যে লকেট সিস্টেমটা আছে, এই লকেটটা কিন্তু যে কোনো ভাবে যে কোনো জায়গায় তোমরা অ্যাডজাস্ট করতে পারো, ছোট বড় করতে পারবে।
চেনটাও কিন্তু ছোট বড় হয়। আর এর নিচে দেখো এরকম ঝুমকো ডিজাইন করা আছে, নিচের এই পোর্শনটায় ঝুমকো দিয়ে ঝুড়ি করা আছে। সানফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখো কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে। ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, আর নানান রকম কাটাই পিস দিয়ে ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। এই কালেকশনটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,85,000 টাকা। 1,85,000 টাকা এত সুন্দর একটা টাই চেন তোমরা পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, একটা একদম লাইট ওয়েটের মধ্যে, তোমাদের দুটো আমি হেভি ওয়েটের টাই চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম, এটা একটু লাইট ওয়েটের মধ্যে টাই চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডিজাইনটা ঠিক এই রকম ধরনের চলে আসে, খুবই সুন্দর গ্লসি ফিনিশ দিচ্ছে, দারুণ একটা কালেকশন আছে। আর চেনের কাজটা যেরকম দেখো বুটি দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এইটা কিন্তু যেহেতু লাইট ওয়েটের মধ্যে আছে তাই কোনো রকম চেন ছোট বড় করা যাবে না, কিন্তু এমনি কিন্তু আপ ডাউন ভাবেই চেনটা কিন্তু ফিক্স করা হয়েছে। নিচের দেখো এরকম পাতা মোটিভের ওপর ডিজাইনটা এরকম তিনটে ঝুড়ি ঝুলছে, মটর দানা দিয়ে ঝুড়ি ঝুলছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, গলায় পরলে লুকসটা ঠিক এইরকম, যেরকম ওয়েট হবে সেই রকম ওয়েটের তফাতে জিনিসটা তৈরি করা হয়। গলায় পরলে লুকসটা ঠিক এইখানে জিনিসটা আসবে, গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর ওয়েট চলে আসবে 12 গ্রাম 230 মিলিগ্রাম, 12 গ্রাম 230 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,16,000 টাকা। 1,16,000 টাকা এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর একটা কালেকশন আছে। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, লাউ মোটিভের ওপর। দেখো লকেটের কাজটা ডিজাইনটা চলে আসছে, আর নিচে এরকম ঝুমকো ডিজাইন করা আছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে ঝুমকো করা হয়েছে। দেখো কাটাই পিস দিয়ে কাজটাকেও কিন্তু খুবই সুন্দর, এরও কিন্তু মটর দানা দিয়ে এরকম চেনটাকে ফিনিশিংটা দেওয়া হয়েছে। এর ওয়েট চলে আসবে 13 গ্রাম 280 মিলিগ্রাম। গলায় পরলে ডিজাইনটার লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,26,000 টাকা। আজকে লাস্ট টাই চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ডিজাইনটা লুকসটা ঠিক এরকম দেখতে লাগবে গলায় পরলে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,26,000 টাকা। আশা করছি আজকের কালেকশন তোমাদের ভালো লেগেছে। তোমাদের মনের মতো ক্রাউন চোকারের কালেকশন প্লাস টাই চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।